নবী চতুর্থ আসমানে আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে স্বর্ণের চেয়ারের মধ্যে বইসা রইছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী তো আমার দুনিয়ার মধ্যে সবচাইতে ধনী নবী, সবচাইতে শ্রেষ্ঠ নবী, সবচাইতে সম্মানী নবী। নবী আমার সবচাইতে ধনী হওয়া সত্ত্বেও আল্লাহর নবী কোনোদিন স্বর্ণের চেয়ার দেখে নাই। আল্লাহর নবী কি করে নাই? দুনিয়ার মধ্যে সবচাইতে ধনী, কিন্তু আল্লাহর নবী কোনোদিন কি দেখে নাই? স্বর্ণের চেয়ার দেখে নাই। আল্লাহর নবী স্বর্ণের চেয়ার দেখে নাই, অথচ আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওগো নবী, আপনি যেই পাহাড়ের গুহা দিয়ে হাঁটতেছেন, আপনার পাশে যে বিশাল বড় পাহাড়, আপনি বলেন এই পাহাড়টাকে আপনি স্বর্ণ বানাই দেই, আপনি বলেন বাম পাশের পাহাড়টাকে আমি মণি মুক্তা বানাই দেই। নবী আমার বলেন, না, আমি আমার গরিব উম্মতের সাথে জান্নাতের মধ্যে থাকতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নবী, ধনী নবী। আল্লাহর পয়গাম্বর ধনী হওয়া সত্ত্বেও লাগাতার 4 দিন 5 দিন কোনো বেলা খাবার খাইতে পারে নাই। 2 থেকে 3 মাস আল্লাহর পয়গাম্বরের ঘরের মধ্যে চুলা জ্বলে নাই। কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর পয়গাম্বরের নয় নয় জন স্ত্রী। আল্লাহর পয়গাম্বর তো আল্লাহ তাআলার পয়গাম্বরই সারাদিন একজন কাফেরের বাড়িতে গিয়া কূপের পানি টানছে, সারাদিন একজন কাফেরের বাড়িতে গিয়া কূপের পানি টানছে। বিকাল বেলা রোজ দিবে, তৎকালীন সময়ে খুরমা খেজুর, শুকনা খেজুর, ভালো খেজুর, মন্দ খেজুর মিশাইয়া তাদের কর্মচারীদেরকে দিত। বিকাল টাইমে আল্লাহর পয়গাম্বরের হাত থেকে ওই বাড়িওয়ালার কূপের বালতি সুইটা পইরা গেছে। বাড়িওয়ালা নারাজ হইয়া আর খাবারই দেয় নাই। কেউ কেউ বলেন দুই চারটা পাঁচটা খেজুর দিছেন, কেউ কেউ বলেন একটা খেজুর দিছেন। একটা খেজুর মসজিদের মধ্যে এশারের নামাজ আদায় করিয়া বিবিরা কয়েকদিন যাবত উপাস, আল্লাহর পয়গাম্বরকে কেউ কাছেও নেয় না। আল্লাহর পয়গাম্বর এশারের নামাজ পড়িয়া মসজিদ থেকে আস্তে আস্তে বাড়িতে গেলেন। সবাই পেটের ক্ষুধা সামনে নিয়ে সামনে অগ্রসর হইতেছেন। একটা থালের মধ্যে অথবা একটা দস্তরখানের মধ্যে একটা খেজুর রাখছে। একটা খেজুর আল্লাহর পয়গাম্বরের নয় নয়